কেকের সৌন্দর্য কিন্তু নির্ভর করে ক্রিমের উপর। আপনার ক্রিমটা যত বেশি পারফেক্ট হবে, আপনার কেকের ডিজাইনটাও কিন্তু তেমন সুন্দর হবে। আর এই ক্রিম তৈরি করতে কিন্তু অনেক ভেজাল, ফ্রিজে রাখতে হয়, বের করতে হয়, আবার হুইপড করতে হয় ভালোভাবে। তো সব থেকে সহজ উপায়, কোনো রকম ফ্রিজে রাখা ছাড়াই আপনি কীভাবে হুইপড ক্রিম এত সুন্দর শক্ত করবেন সেই টিপসটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো আমি তার জন্য এখানে ট্রপিক্যাল হুইপড ক্রিমটা নিয়েছি। এই ক্রিমটা কিন্তু অনেকটাই ভালো এবং এর মূল্যটাও একটু সাশ্রয়ী। তো আমার যতটুকু ক্রিম লাগবে আমি ততটুকু ক্রিম নিয়ে নিয়েছি, হালকা বরফ থাকাতেই নিয়েছি। আমার বিটার মেশিনের স্পিড হচ্ছে 5 পর্যন্ত দেওয়া যায়, তো আমি 4 স্পিডে রেখে এটাকে ফুল 1 মিনিট বিট করেছি, 1 সেকেন্ডের জন্য কিন্তু থামেনি। তো এই 1 মিনিট বিট করার পরেই কিন্তু আমার ক্রিমের থিকনেসটা এরকম হয়ে আসছে। তো আমি আমার কেকটাকে হালকা অরেঞ্জ কালার করব, সেই জন্য অরেঞ্জ ইমালশন দিয়ে দেবো পরিমাণ মতো। আমার কাছে এসেন্সের থেকে ইমালশনটা অনেক ভালো লাগে, ফ্লেভারটা মনে হয় একটু বেশি হয়, সেই জন্য আমি ইমালশনই ব্যবহার করি। আর খুব বেশি কালার কিন্তু খাওয়াও ঠিক না, সেই জন্য আমি হালকা একটা কালার রাখবো। তো এইটাকে ইমালশন দেওয়ার পরে আমি আরও 1 মিনিট বিট করব এটাকে একদম থামাথামি ছাড়াই। নর্মালি বাজারে যেসব কেক পাওয়া যায় এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, বিশেষ করে ওই ক্রিমগুলো, ওগুলো কিন্তু সবসময় হুইপ ক্রিম দিয়ে ওরা তৈরি করে না, ওরা ডালডা দিয়ে অনেক সময় তৈরি করে, আর এগুলো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। ক্রিমটাকে বিট করার সময় মনে রাখবেন ঘরের ফ্যানটা যেন অফ থাকে, কারণ ফ্যান যদি চালু থাকে তাহলে কিন্তু ক্রিমটা হার্ড হতে একটু সময় নেয়। তো আমরা যতবারই বিট করব ততবারই 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ড করে থেমে থেমে বিট করব, তাহলে এটা আস্তে আস্তে এত সুন্দর সফট আর একটা হার্ড ক্রিম হবে, আপনি যে ডিজাইনটাই করুন না কেন সেই ডিজাইনটা অনেক বেশি ফুটে উঠবে। এই তো দেখেন আমার ক্রিমটা কত সুন্দর শক্ত হয়ে এসেছে, মনে মেশিনটাই আমার ঠিকভাবে এখন ওর ভিতরে ঘুরতে চাচ্ছে না, এতটাই হার্ড হয়েছে। দেখেন আমি কিন্তু কোনো রকম নর্মাল ফ্রিজেও রাখিনি, এখন যদি এটা বাইরে আমি সারাদিনও রেখে দিই তারপরেও কিন্তু ক্রিমটা এরকম শক্তই থেকে যাবে। আগে আমার কেকের ক্রিমটাও এরকম পারফেক্ট হতো না, আমি অনেক চেষ্টা করেছি, অনেকবার করার পরে আজকে আমার ফলাফলটা এরকম। তবে কিছু কিছু নিয়ম মানলে কেকের ক্রিম কিন্তু অনেক বেশি এরকম হার্ড হয়, কোনো কিছুই করতে হয় না, ফ্রিজও ব্যবহার করতে হয় না। সকলেই কিন্তু এইসব কথা বলে না, সবাই বলে ফ্রিজে রাখতে হয়, এটা করতে হয়, ওটা আসলে কিছুই না। ক্রিমটা যদি আপনার ভালোভাবে নিয়ম মেনে হুইপড করা হয় তাহলে এটা সারাদিন থাকলেও কেন, সারা রাত থাকলেও ক্রিমটার কোনো কিছুই হবে না, ক্রিমটা এরকম সুন্দরই থেকে যাবে।